বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা ক্ষমতার হিস্সা ভাগাভাগি করতেছেন, তারা প্রত্যেকে বিভিন্ন ভাগে বিভক্ত, তারা তাবেদারি করতেছেন। প্রত্যেকটা রাজনৈতিক দল রাজনৈতিক সদিচ্ছার জায়গাটা এনশিওর করবেন, এখানকার ছাত্র রাজনৈতিক কাঠামোটা নিশ্চিত করবেন। যে সকল সিদ্ধান্ত নেন না কেন সেটা অবশ্যই শিক্ষার্থীদের স্বার্থের কথা মাথায় রেখে করবেন। কিন্তু আমরা কি দেখেছি বন্ধুগণ, আজকে একটা বিষয় স্পষ্ট করে এখানে বলতে চাই। আমরা দেখেছি 5 আগস্টের পর এখানে ভিসি কে হবেন, প্রক্টর কে হবেন, সেটা হচ্ছে দলীয় দাবাদার ভিতরে ভাগাভাগি হয়ে যাচ্ছে। আমরা দেখেছি ভিসি এবং প্রক্টর জামাত থেকে এসেছে, আমরা দেখেছি বাদ বাকি পদগুলা সেগুলো বিএনপি থেকে এসেছে। আমরা দেখেছি প্রক্টর অফিসের প্রত্যেকটা প্রক্টর, সহকারী প্রক্টর প্রত্যেকটা জামাতের সাথে জড়িত, প্রত্যেকটা জামাতের রাজনীতির সাথে জড়িত। আমরা যদি বলি আমাদের যে মেন প্রক্টর আছেন তিনিও জামাতের রাজনীতির সাথে জড়িত। আমরা যদি বলি আমার রফিক স্যার সহকারী প্রক্টর, তিনি শাহবাগ থানার জামাতের তিনি সেক্রেটারি হিসেবে আছেন। আমরা সকলে স্পষ্টভাবে জানি প্রক্টরের সাথে সকল প্রক্টর জামাতের রাজনীতির সাথে জড়িত। আমরা যদি বিসির কথা বলি তিনিও জামাতের রাজনীতির সাথে জড়িত। আজকে অনেকগুলো বিষয় স্পষ্ট করে বলতে হয়। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন যারা ডিন আছেন, যারা হল প্রভোস্ট আছেন, তারা নিজের মধ্যে ভাগাভাগি করে নিয়েছেন, কিছু বিএনপি কে দিয়েছেন, কিছু জামাতকে দিয়েছেন। এভাবে প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীদের স্বার্থের জায়গাটা সবসময় ক্ষুণ্ণ করা হয়েছে, আমরা বলেছি বারবার করে। আমরা দেখেছি প্রত্যেকটা ডিন, প্রত্যেকটা বিভাগের চেয়ারম্যান, প্রত্যেকটা নীতি নির্ধারণ পর্যায়ে যত ব্যক্তিবর্গ আছেন প্রত্যেকটা ভাগাভাগি করা হয়েছে। আপনি দেখেন, আরেকটা বিষয় স্পষ্ট করে বলি, এই যে অথর্ব ভিসি তিনি নিয়োগ পাওয়ার পর থেকে কিন্তু এই যে প্রক্টরকে তিনি বারবার ড্রাইভ করতেছেন। কিন্তু আমরা দেখেছি এই 5 আগস্টের পর নতুন করে একটা ফর্মুলা তারা হাজির করলেন। এই ভিসি তিনি এসএমপি গঠন করলেন, এসএমপি হচ্ছে সিনিয়র ম্যানেজমেন্ট টিম। তিনি বললেন যে আমি ভিসির ক্ষমতাকে আমি ভাগ করে দিতে চাই, এসএমটি বা সিনিয়র ম্যানেজমেন্ট টিম। আপনি দেখেন সিনিয়র ম্যানেজমেন্ট টিম কাকে কাকে করেছেন? ভিসি, দুই প্রক্টর এবং ট্রেজারার, ভিসি দুই প্রভিসি, ট্রেজারার এবং প্রক্টর। আপনারা জানেন যে প্রক্টর তার প্রটোকল বলে সে একজন শিক্ষকের মর্যাদা সমান, তিনি ভিসি চার 30 গুণ পরে নিচে তিনি আছেন, 30-35 তিনি আছেন। কিন্তু এই প্রক্টরকে খুবই কৌশলের সাথে এসএমটির মেম্বার হিসাবে তৈরি করা হয়েছিল। এবং শুধু এটা না, কিন্তু এসএমপি কে ফর্মাল বডি হিসাবে সিন্ডিকেটে পাশ করেছে ভিসি। এই ভিসি শুধুমাত্র জামাত শিবিরের এজেন্ডাটা বাস্তবায়ন করার জন্য এখানে এসেছে। আমরা দেখি শুনেন, এই যে প্রক্টর যিনি নিয়োগ হয়েছেন, এখন প্রক্টর নিয়োগ হওয়ার আগে তার কলিগদের কি বলেছে, আমি প্রক্টর হব, আপনি অমুক জায়গায় হবেন কিনা। এটা 5 আগস্টের পরবর্তী ঘটনা। কিন্তু আমরা দেখেছি এই প্রক্টর ভিসি কিভাবে বিশ্ববিদ্যালয় হলগুলোতে শৃঙ্খলা কমিটির নামে কিভাবে ছায়া প্রশাসন হিসেবে কাজ করেছে, বারবার করে মেকানিজম কিভাবে করেছে। আমরা দেখেছি কিভাবে ডাকসু নির্বাচনকে রিগিং করা হচ্ছে, আমরা দেখেছি কিভাবে ডাকসু নির্বাচনকে বারবার করে পিছিয়ে দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ দলীয় প্রভাব বিস্তারের একটা আদল তৈরি করা হচ্ছে। যেমনি ভাবে জামাত শিবির যেমনি ভাবে প্রশাসনের প্রত্যেকটা স্তর দখল করে নিয়েছেন, হল প্রবেশ থেকে শুরু করে অন্যভাবে ছাত্র দল কিংবা যদি বিএনপির কথা বলি, তারা কিন্তু প্রত্যেকটা ডিন, প্রত্যেকটা হল প্রবেশের অর্ধেক তারা নিয়েছে। আবার তারা অনেকে নিয়েছে হচ্ছে কি আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন। তার মানে স্পষ্টভাবে জামাত বিএনপি এখানে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা বাঘ বাটোয়ারা করে নিয়েছেন। শুধুমাত্র আমাদের যে রক্ত, আমাদের যে ঘাম, সব কিছুর বিনিময়ে আমরা যে স্বাধীন ক্যাম্পাস আজকে ফিরে দিয়েছি, এই বিসি, এই প্রক্টর আমাদের রক্তের উপর পাড়া দিয়ে সে ঠেকো দিতে বসেছেন। এই প্রক্টর এখন গিয়ে এই প্রত্যেকটা প্রশাসন লোকজন এখন কি আমাদের স্বার্থ বিরোধী কথা কাজ কারবার তারা করতেছে। এখন তারা নানা চটকদার কথাবার্তা বলতেছেন, কিন্তু আমরা তো জানি ভাই আপনি কে, আপনি বিগত কি করেছেন, এসএমটি নিয়মে আপনি কি কি কাজ করেছেন। আমরা একটা তথ্য এখানে দিতে চাই। এই প্রক্টর আপনি জানেন যে নির্বাচন কমিশন পরিচালনার জন্য 170 জন পোলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, সেটা শুধুমাত্র প্রক্টর জানেন, এর বাইরে কেউই জানেন না। কিন্তু নির্বাচন কমিশন কে কে থাকবেন সেটা প্রক্টর জানেন। প্রক্টর চলেছে শিবিরের যে মতাদর্শ, তার এজেন্ডা, শিবিরের পরামর্শ এই প্রক্টর চলে। আমরা দেখেছি যে 5 আগস্টে, গত 5 আগস্ট টিএসসিতে যে শিবিরের প্রোগ্রাম বানচাল করার জন্য, শিবির বন্ধ করার জন্য প্রক্টর পারে নাই, কিন্তু তার মানে প্রক্টরের চেয়ে আরো একটা বড় বডি বিশ্ববিদ্যালয় এক্সিস্ট করতেছে। মূলত প্রক্টর এসএমটি হিসেবে কিভাবে চলে দেখেন, আমাদের যে বিসি আছে দেখেন অথর্ব একজন বিসি, সে বিসি নিজের কোনো গাছ নাই, নিজে কথা বলার কোনো ন্যূনতম সেন্স নাই। তিনি শুধুমাত্র এসএমটি গঠন করেছেন, তাকে প্রক্টর পরিচালনা করবেন। সকল প্রকার বিধিনিষেধ তোয়াক্কা করে প্রক্টরকে তিনি এসএমটির মেম্বার হিসেবে তিনি এখানে উপস্থিত করেছেন। মিটিং এর মধ্যে শুধুমাত্র প্রক্টর কথা বলেন, বিসি শুধুমাত্র হা হা হু হু করেন। আমরা বারবার করে দেখেছি এই যে সামগ্রিক পরিস্থিতির কারণে, বাগবাটোয়ারার পরিস্থিতির কারণে আজকের নির্বাচনে ব্যবহার হচ্ছে। শিক্ষার্থীরা সকল বাধা উপেক্ষা করে কিন্তু আজকে নির্বাচনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। কিন্তু স্বতঃস্ফূর্ত এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন, যে অথর্ব নির্বাচন কমিশন, প্রত্যেকে দায়ী। আমরা সেটার জন্য তাদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এখানে এসে, এবং একই সাথে নির্বাচন কি হবে না হবে সেটা শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নিতে হবে।